আসসালামু আলাইকুম বন্ধুরা, Digital Computer Training Center পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা মাইক্রোসফট ওয়ার্ডে বিভিন্ন ডকুমেন্ট টাইপ করার সময় আমরা ফাইলটা save করতে জানি না। যেমন আমি যে ডকুমেন্টটাকে টাইপ করছি এটা আমার নামে কিভাবে save করব। যেমন এই যে এটা হচ্ছে ফ্রন্ট পেজ, এখানে আমার নামে কিভাবে আমার ডকুমেন্টটা save করি। তো সেক্ষেত্রে আমরা save দুইটা উপায় করতে পারি। ফার্স্ট উপায় হচ্ছে এখানে ফাইল অপশনে ক্লিক করব, তারপর সেভে ক্লিক করব, তারপর আমরা কোথায় ফাইলটা save করি। আমরা সাধারণত ডেস্কটপ ফাইলটা save করতে চাচ্ছি, ডেস্কটপে ক্লিক করে ফাইল নেমে কী নাম, যেমন আমি আমার নামে save করতে চাইছি, আমি লিখলাম আর U M A N, শুধু রোমান দিয়ে save করতে চাইছি। রোমান লেখে আমি সেভে ক্লিক করব, তাহলে আমাদের ফাইলটা save হয়ে যাবে। এবং আমরা যদি অন্য উপায় save করতে চাই সেক্ষেত্রে আমরা ক্লিক করব কন্ট্রোল এস। সেক্ষেত্রে আমরা এখানেও আমাদের সেম অপশন আসবে, আমরা একটা ফাইল অপশন থেকে save করতে পারি অথবা কন্ট্রোল এস দিয়ে save করতে পারি। আমরা যেটা আমাদের প্রয়োজন আমরা সেটা করে নিব। তো আমি যে আমাদের ফাইলটা কাঙ্ক্ষিত ফাইলটাকে save দিয়েছিলাম সেটা দেখি যে কোথায় আছে রোমান নামে ফাইল, এই যে রোমান নামে এই ফাইলটা আছে। এই ফাইলটার ভিতরে এখন আরও কিছু লেখা অ্যাড করতে চাচ্ছি। তো এই ফাইলটাকে ওপেন করি। তো এখানে আমি আরও কিছু অ্যাড করবো যে এটা। এখন আমি যদি ক্লোজ করে দেই সেক্ষেত্রে এই ফাইলটি ফাইলে এই ফাইলে আমাদের এই লেখাটুকু অ্যাড থাকবে না। তাহলে আমি কি করতে পারি, আমি ডকুমেন্টটা টাইপ করার পর আবার কন্ট্রোল এস দেব, মানে ওই ফাইলে যতটুকু আমি দিচ্ছি অতটুকু সংযুক্ত হয়ে যাবে। আমি দিলাম কন্ট্রোল, মনে করেন আমি আগে একটা দেখাই, আমি save না দিয়ে ক্লোজ করে দিলাম। এখন দেখেন ওদের ফাইলে লেখাটুকু অ্যাড হয় না, তাই না? কিন্তু আমি যদি দিই যে বা ক্লিক, এখন এখন যদি আমি কন্ট্রোল এস দেই, তারপর বের হয়ে যাই, তারপর যদি আবার ফাইলে ঢুকি, দেখেন আমাদের ফাইলে এতটুকু লেখাটুকু অ্যাড হয়ে গেছে। তো তার মানে আমরা যে কোনো জিনিস একবার ফাইলটাতে save দেওয়ার পর ওই ফাইলে ঢোকার ক্ষেত্রে আমরা আগে যা কিছু লিখি, লেখার পর যদি আমি কন্ট্রোল এস দিই, সেক্ষেত্রে আমাদের ফাইলে অ্যাড হয়ে যাবে। আমরা যে কোনো ডকুমেন্ট টাইপ করি না কেন, সেক্ষেত্রে আমরা আগে কাজটা করার শেষে আমি কন্ট্রোল এস দিব। তাহলে কি হলে আমাদের যেমন অনেক সময় ইম্পর্টেন্ট একটা ফাইল থাকে, হঠাৎ সময় ইলেকট্রিসিটি চলে গেল, সেক্ষেত্রে আমাদের এই ফাইলে অতটুকু অ্যাপ থাকবে না। আমি যদি বারবার করে কন্ট্রোল এস দিই, সেক্ষেত্রে ফাইলে যতটুকু আছে অতটুকু যুক্ত হয়ে যাবে। তখন যদি আমাদের ইলেকট্রিসিটি চলে যায়, তা আমাদের এই ফাইলে ওই লেখাটা থাকবে। আশা করি বন্ধুরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আমি যতটা সুন্দরভাবে চেষ্টা করি আপনাদের বোঝানোর চেষ্টা করি। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে এসে আমাদের জানাতে পারেন। তো ধন্যবাদ।